এলাকায় যে সমস্ত মুসলমান আছে সবাই আমরা সুস্থ এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে, আমরা সেটাই চাই। আমি একজন মুসলমান, আমার বাড়ির চারপাশে সবাই হিন্দু, সবাই হিন্দু। আমার বাড়িতে যারা থাকে, আমার আশেপাশে যারা থাকে অধিকাংশই হিন্দু। ওই যে গোবিন্দ কুণ্ডু আজকে আমার সাথে আসছে আপনাদের এখানে। তো এই যে সাম্প্রদায়িকতা, এটা বাংলাদেশে কোনোভাবে সফল হবে না। চেষ্টা করে একটা সাময়িক বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সেই বিভ্রান্তিও কিন্তু থাকে না। এই বিভ্রান্তিতে মানুষ পড়ে যখন একটা অন্যায় করার চেষ্টা করে তখন কিন্তু আর সবাই সেটা প্রতিহত করার চেষ্টা করে। আমরা যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের এই জঙ্গল ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় কোন রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করতে সফল হতে দেওয়া যাবে না। আমরা তো আছি, যেই করুক। আমি বললাম না হিন্দুদের মধ্যেও কিছু লোক আছে। সেদিন যেমন পুলিশ প্রশাসনের কাছে এবং গুজব রটায় দিল একজন যে এই আমাদের অঞ্চলের লোক সব দলে দলে ওই ডুমাইন ওই এলাকায় গেছে। খোঁজ নিয়ে দেখলাম যে কিছুই না, সব মিথ্যা। তো যে লোকটা এই গুজবটা ছড়াইলো, আমি বলবো এই সমস্ত লোক যারা আছে গুজব ছড়ায় ফায়দা লুটতে চায়, পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে এই গুজব রটানোর যারা রটায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় তাদেরকে এই কাজ থেকে বিরত রাখতে হবে যে কোনো যে কোনোভাবে, সেটা যে ধর্মের লোকই হোক। আমরা আছি, আমরা সবাই মিলে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমার এই নির্বাচনী এলাকায়, বিশেষ করে হিন্দু প্রধান এলাকায় যে সমস্ত মুসলমান আছে সবাই আমরা সুস্থ এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে, আমরা সেটাই চাই। এবং সেটার যদি কোনো রকম বার্তায় হয়, ব্যতিক্রম হয়। আমাদের প্রশাসনের লোকজন যে কথা বলল আপনারা শুনছেন, এটা সহ্য করা হবে না। আর আমরা তো আছি, আমরা যারা জনপ্রতিনিধি এবং আমাদের এই সরকার, বাংলাদেশ সরকার কোনোভাবেই এটা সহ্য করবে না। আমি কেন আসছি? আমি তো না আসলেও চলতো, প্রশাসন রয়েছে। আমি শুধু আসছি আমাদের সরকারের পক্ষ থেকে এইটা জানিয়ে দিতে যে আমরা অ্যালার্ট আছি, আমরা সজাগ আছি, কোনো রকম কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে আমরা দেব না ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে বসবাস করেন। যদি কোথাও থেকে কোনো রকম উস্কানি দেওয়া হয়, চেষ্টা করা হয়, আমরা সবাই মিলে, প্রশাসন, জনগণ, আমরা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব রকম উস্কানি অপচেষ্টা থেকে আমাদের এলাকাকে রক্ষা করার জন্য হিন্দু মুসলমান ভাই ভাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এটা প্রতিহত করবেন।